ওম নমঃ শ্রী যতিরাজায় Vivekananda সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা Swami Vivekananda এর রসিকতা নিয়ে একটু স্মরণ মনন করব। আমরা জানি গতকাল Swami Vivekananda এর পূর্ণ জন্মতিথি উদযাপিত হয়েছে সারা পৃথিবীতে। রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রে, শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রে এবং ভাবপ্রচার পরিষদের অন্তর্গত সমস্ত আশ্রম কেন্দ্রগুলিতে। তাই Vivekananda ভাবে আমরা মশগুল হয়ে রয়েছি এবং Swami Vivekananda বললেই আমাদের সেই সন্ন্যাসীর ধ্যানমূর্তি যোগীশ্বর বীরেশ্বর Vivekananda এর চেহারাটি যেন বারবার চোখে ভাসে। কিন্তু এই Vivekananda এর মধ্যে ছিল এক ভাবপ্রেমে ভরপুরতা। তিনি কঠোরভাবে আত্মসাধন করতেন, আত্মশাসন করতেন, কারণ প্রেম সাধনার নামে ইন্দ্রিয় বিলাস দেশের কি সর্বনাশ করেছে সে বিষয়ে তিনি বিশেষ সচেতন ছিলেন। swamiji সারাটা জীবন রসিক মানুষ হিসাবে থেকেছেন। তাই Vivekananda এর রসিকতা যখনই আসে তখনই আমাদের বারবার মনে হয় যে Swami Vivekananda যেন সর্বদাই আত্মস্থ। তিনি শিশুর সঙ্গে শিশু, রাজার সঙ্গে রাজা হয়ে থাকতে পারতেন। সেই রসিকতা নিয়েই আমাদের আজকের সৎকথায় প্রতিদিনের মনন। এবং সেখানে swamiji একটি ঘটনার কথা মনে পড়ছে যে swamiji আমেরিকা থেকে ফেরার পথে একদিন বাগবাজারে আছেন। বিকালের দিকে অনেক লোক জুটেছেন, শ্রী চৈতন্যদেবের কথা হচ্ছে, হাসি তামাশা চলছে। এই রঙ্গরসে বিরক্ত হয়ে একজন বলে উঠলেন, মহাপ্রভুকে নিয়ে এত রঙ্গরসের কারণ কি? তিনি কি মহাপুরুষ ছিলেন না? তিনি কি জীবের মঙ্গলের জন্য কোনো কাজ করেননি? swamiji সেই আহত ভক্তটির দিকে ফিরে সকৌতুকে বলছেন, কে বাবা তুমি? কাকে নিয়ে ফষ্টি নষ্টি করতে হবে? তোমাকে নিয়ে নাকি? মহাপ্রভুকে নিয়ে রঙ্গতামাশা করাটাই দেখছ বুঝি? তার কামকাঞ্চন ত্যাগের জ্বলন্ত আদর্শ দিয়ে এতদিন যে জীবনটা গড়বার এবং লোকের মধ্যে সেই ভাবটা ঢোকাবার চেষ্টা করা হচ্ছে, সেটা দেখতে পাচ্ছ না?
তারপর swamiji বিস্তৃতভাবে চৈতন্যদেবের ত্যাগাদর্শের কথা বলেছিলেন এবং সেই ত্যাগের সঙ্গে সম্পর্ক না রেখে কিভাবে রাধা প্রেমের লৌকিক অনুকরণে বৈষ্ণবরা দেশের মেরুদণ্ডে ঘুণ ধরিয়ে দিচ্ছে সে কথাও বলেছিলেন। স্বামীজির সেই যথার্থ চৈতন্য ভক্তি দেখে আহত ব্যক্তিটি সান্ত্বনা লাভ করেছিলেন। swamiji শেষে হাসতে হাসতে বললেন, দেখো, গালাগাল যদি দিতেই হয় তো ভগবানকে দেওয়াই ভালো। তুমি যদি আমাকে গাল দাও আমি তেড়ে যাব, আমি তোমাকে গাল দিলে তুমিও তার শোধ তোলবার চেষ্টা করবে, ভগবান তো সেসব করতে পারবেন না। অর্থাৎ স্বামীজির এইরকমই ছিল রঙ্গরসিকতার সম্পর্ক। একদিন আলমবাজার মঠে বেলা 2:30-3টের সময় এক ভদ্রলোক এসে উপস্থিত। গায়ে আলপাকার জামা, বুকে ঘড়ি, চেন, হাতে একটা ছোট চামড়ার ব্যাগ। শিবানন্দ মহারাজ, গুপ্ত মহারাজ এবং আরও জোনা কয়েক কালী বেদান্তির ঘরের সম্মুখের বারান্দায় তখন বসেছিলেন। ভদ্রলোক এসেই স্বামী মহাপুরুষ মহারাজকে প্রণাম করে অল্প কথাবার্তা বললেন এবং তারপর গুপ্ত মহারাজের নাম শুনিয়ে নিলেন। তারপরে দূরে দাঁড়িয়ে বললেন, গুপ্ত, আমার জামাটা ধরো, আমার সমাধি আসছে। এই বলে তাড়াতাড়ি জামাটা খুলে গুপ্ত মহারাজকে দিলেন, ঘড়ি চেনও খুলে দিলেন, হাতের ব্যাগটা ঠিকঠাক করে রেখে সমাধিগ্রস্ত হলেন। গুপ্ত মহারাজও কৌতুক দেখে হৃদয় মুখুজ্জে যেমন ঠাকুরের সমাধির সময় পশ্চাতে দাঁড়িয়েছিল সেরকম করে পশ্চাতে দাঁড়িয়ে রইলেন। ভদ্রলোক কিছুক্ষণ সমাধিভঙ্গের পর ব্রের ব্রের করে মুখে আওয়াজ করতে লাগলেন। সেই ব্যাপারটা দেখে সকলেই আর হাসি সংবরণ করতে পারলেন না। তারপর তার সমাধি ভঙ্গ হলে তিনি বললেন, গুপ্ত, আমার চশমাটা দাও, আমার ঘড়ির চেন, ব্যাগটা দাও। চশমা চেন যথাস্থানে রেখে ব্যাগটা খুলে দেখলেন যে তার সমস্ত জিনিস সেখানে আছে কিনা। তারপর ব্যস্ত হয়ে একটা কাজ আছে বলে চলে গেলেন। লোকটা চলে যেতেই সকলে মিলে হাস্য কৌতুক করে বলতে লাগলেন, গুপ্ত, আমার চশমাটা ধরো, আমার ব্যাগটা ধরো, আমার সমাধি আসছে। অর্থাৎ এই যে কৌতুক প্রিয়তা বরানগরের আলমবাজার মঠেও বারবার ছিল। এবং Swami Vivekananda সত্যি সত্যি যে মজাদার মানুষ ছিলেন সেটি এই বিদেশিরাও বারবার অনুভব করেছিলেন। স্বামীজির সময়জ্ঞান যথেষ্ট থাকলেও মাঝে মাঝে তিনি ব্যস্ততাকে চিরন্তনের মধ্যে ডুবিয়ে ঠান্ডা করতে চাইতেন। কেউ ট্রামবাস ধরবার জন্য ব্যস্ত হয়ে পড়লে তিনি তাকে থামিয়ে দিয়ে বলতেন, হে মশাই বা মহাশয়া, এটাই কি জীবনের শেষ গাড়ি? একবার বক্তৃতা আরম্ভের নির্ধারিত সময় পেরিয়ে গেছে, স্বামীজির দেখা নেই। ব্যবস্থাপক মিস্টার অ্যালান ছটপট করছেন। বেশ খানিকক্ষণ পর দেখা গেল swamiji ধীরে সুস্থে আসছেন। মিস্টার অ্যালানের উৎকণ্ঠা দেখে তিনি নির্বিকার।
এবং জানালেন যে রাস্তার ধারে দাঁড়িয়ে জুতো পালিশ করতে তিনি আরও দাঁড়িয়ে পড়লেন। মিস্টার অ্যালান আর পারলেন না, যথাসম্ভব ভক্তি রেখে বললেন, swamiji আপনি কি জানেন না কত দেরি হয়ে গেছে? সযত্নে জুতোর ঔজ্জ্বল্য লক্ষ্য করতে করতে swamiji বললেন, মিস্টার অ্যালান, আমার কখনো দেরি হয় না। পৃথিবীতে যত সময় আছে সব আমার, সমস্ত কালই আমার কাল। মিস্টার অ্যালান দীর্ঘশ্বাস ফেলে ভাবলেন, হায়, শ্রোতারা যদি এই কথা একবার ভাবত। এবং মিস্টার ব্লজেট তিনিও বারবার অনুভব করছেন। এমনকি স্বামীজির মুখে প্রয়োজনীয় ভাষাও তিনি মাঝে মধ্যে জুটিয়ে দিতেন। এইভাবে মজা উপভোগের মধ্যে দিয়ে swamiji রঙ্গরসিকতার মধ্যে দিয়ে বারবার আনন্দে মেতে থাকতেন। এবং সেই হাসির ধারাটা গুরুভাইদের প্রতিও যেমন ছিল, তেমনি Vivekananda সাহিত্যের সাথে যারা যুক্ত আছেন তারাও প্রত্যেকে জানেন যে swamiji সারাটা জীবন এই রঙ্গ তামাশার মধ্যে দিয়ে গূঢ় আধ্যাত্মিক জীবনের সত্যটিকে যেন উদ্ভাসিত করেছিলেন বা উদ্ঘাটিত করেছিলেন আমাদের সামনে। এবং সেই জন্য তার জীবনের ছিল যেন সেই সরস কিছু রচনাও যেমন ছিল, তেমনি তার সরস কিছু ঘটনাও আমাদের মনকে আপ্লুত করে। এই Vivekananda ছেলে মানুষের মতন কখনো কখনো হয়ে যেতেন, নিজের গুরুত্ব ভুলে যেতেন এবং শিশুরা স্বামীজির প্রতি বিচিত্র আকর্ষণ বোধ করত। কেউ কেউ পরবর্তীকালে স্মৃতিকথায় বলছেন যে আমরা তখন ছোকরা, একদিন আমাদের মেসে বেড়াতে এসেছেন, কচুরি ভেজে দেওয়া হয়েছে, খাচ্ছেন, খুব ভালো লেগেছে, একটু খেয়ে আমাকে খেতে দিলেন, আমি তার প্রসাদ খাচ্ছি। আবার বলছেন, ওইটে থেকেই আর একটু দে না, বেশ চমৎকার, কি বলিস। আর একজন আবার স্মৃতিকথায় বলছেন যে নেয়াপাতি ডাবের ভেতর চিনি দিয়ে বরফ দিয়ে খেতে swamiji খুব ভালোবাসতেন। বলরামবাবুর বাড়িতে সেরকমভাবেই আয়োজন করা হয়েছে। খেতে খেতে বলছেন, আহ চমৎকার, নে তুই খা। সে খাচ্ছে, তখন তিনি উৎসুক দৃষ্টিতে বলছেন, আমায় একটু দে না। আবার আর একজন তাঁর স্মৃতিকথায় বলছেন যে বিকালে কতকগুলো যুবক স্বামীজিকে দেখতে এসছে, তারা দলে 10-12 জন, সকলেই প্রায় কলেজের ছাত্র। swamiji অল্প পরেই তাদের কাছে এসে হাজির। তিনি প্রাণ খুলে কথা বলতে আরম্ভ করলেন। এত ফুর্তিতে ছিলেন যে মনে হলো তিনি যেন ছেলেগুলোর মতোই হয়ে গেছেন। অমনি তরুণ এবং প্রাণোচ্ছল, কারোর সঙ্গে বা কথা বলছেন, কারুর পিঠে কিল মারছেন, কারুর কাঁধে ঝাঁকানি দিচ্ছেন। সে এক মধুর দৃশ্য। বিশ্ববিখ্যাত Vivekananda এর এই আচরণ নরেন্দ্রনাথ যে অনুরূপ ব্যবহারই করতে পারেন তাতে কোনো আশ্চর্য ছিল না, কিন্তু তখন দুষ্টুমির অংশটাই বেশি ছিল। শ্রী রামকৃষ্ণদেবের ভক্ত ঈশান মুখোপাধ্যায়ের নাতি নরেন্দ্রনাথ মুখোপাধ্যায় একটি চমৎকার বর্ণনা দিচ্ছেন এবং সেই বর্ণনা অনুযায়ী তিনি বলছেন যে সতীশবাবু আমাদের নকাকা, নরেনবাবু তাঁর সহপাঠী, দুজনে গলাগলি ভাব। বাবা এবং কাকাবাবুদের দুটো বৈঠকখানাকে বলা হতো অক্সফোর্ড আর কেমব্রিজ। বাবার এই অসামান্য মেধা প্রতিভার জন্য কলকাতার এলেমদার ছাত্ররা জমায়েত হতো এই জোড়া ঘরে। নরেনবাবু এইসব গুণীদের মজলিসে সাহিত্য, দর্শন, বিজ্ঞান আলোচনায় মহড়া নিতেন। তখন থেকে সব ছোকরারা ওকে সমবয়সী চিহ্নিত করলেও সর্দারের মতন সমীহ করত, শ্রদ্ধা করত অপূর্ব তীক্ষ্ণ ধীশক্তি আর বাঘ বিভূতির জন্য। মুখ যেন মনস্বিতা দিয়ে মাজা থাকত। তার মুখে হাসি দেখলে সবাই আমোদ আহ্লাদ করবার অধিকার পেত এবং যদি মুখে গাম্ভীর্য মেঘ দেখা গেল তাহলে কারুর বাবার সাধ্যই ছিল না যে তার কাছে এগোয়। সেই কৈলেশ খাবারওয়ালা নানান রকম রকমারি খাবার ঝুড়ি ভরে আনত। সব ছেলেরা মিলে পরম আনন্দে জলপান করত। নরেনবাবু নকাকার বন্ধু ঠিক বাড়ির ছেলের মতন হতেন। সুতরাং সব কারুর কাছে 2 পয়সা বরাদ্দ ছিল, কারুর কাছে 4 পয়সা, কারুর কাছে 2 আনা। যার যা স্কেল বাঁধা, মাথা খুললেও তার এক রত্তি বেশি পেত না। কিন্তু এই নরেনবাবু সিনিয়র গ্রেড, নকাকার র্যাঙ্কের বড়দের লোক, যেদিন আসতেন তার মধ্যে তখন হাড় বাঁধা থাকত। তো জিবে গজা এই নরেনবাবুর অর্থাৎ নরেন্দ্রনাথের খুব প্রিয় ছিল। একদিনের কথা, ওর বকড়ায় যা পেলেন তাতে তুষ্ট নন। হঠাৎ একটা গজা তুলে নিয়ে সবাইয়ের সামনে নিজের জিভে ঠেকালেন এবং হাঁড়ির মধ্যে টপ করে ফেলে দিয়ে হো হো করে হেসে বললেন, এই যা, সব এঁটো হয়ে গেল। ওরে তোরা আর কেউ গজা খাসনি, হাঁড়ি শুদ্ধ একাই সব খেয়ে নিলেন। কি আমোদই না করতেন। সেই জন্য প্রত্যক্ষদর্শী পরবর্তীকালে বলতে বাধ্য হয়েছিলেন, তিনি হাসলে ভুবন হাসত, কাঁদলে পৃথিবী কাঁদত। তাঁর শক্তি এবং আনন্দ অপরের ভয়কে হরণ করে নিত। তার সম্পর্কের বোন প্রিয়ংবদা দেবীর মেঘ এবং বজ্রপাত সম্পর্কে ভয়ানক আতঙ্ক ছিল। আকাশে মেঘ দেখলেই তিনি ঘরের দরজা জানলা বন্ধ করে কানে তুলো গুঁজে আড়ষ্ট হয়ে বসে থাকতেন। একদিন swamiji তাঁর বাড়ি এসছেন। আকাশে আচম্বিতে বাজ ডাকতে আরম্ভ করল। দোতলার ঘরে স্বামীজির সঙ্গে বোন প্রিয়ংবদার সাক্ষাৎ। ঘরের দরজা জানলা খোলা ছিল, কিন্তু আশ্চর্য ব্যাপার, সেদিন বাজ ডাকা সত্ত্বেও দরজা জানলা বন্ধ করার কথা বোন প্রিয়ংবদার মনে ওঠেনি, কানে তুলো দেবার কথাও মনে ওঠেনি। swamiji উচ্চ রোলে হাসতে হাসতে বললেন, কিরে, আজ তোর ভয় ডর গেল কোথায়, হলো কি? বোন প্রিয়ংবদা বললেন, আজ আমার মোটেই ভয় পাচ্ছে না। এই টুকরো টুকরো মনোহর ছবি আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় Vivekananda এর এক বহুমাত্রিক ব্যক্তিত্ব। এবং তিনি সর্বাবস্থায় রগড় করতে ভালোবাসতেন, সকলের সঙ্গে স্বচ্ছন্দে মিশতে পারতেন এবং খুব অল্প সময়ের মধ্যেই সরিয়ে দিতে পারতেন মনের আড়াল। সে গাড়োয়ান কোচম্যান হোক, সাধু সন্ন্যাসী হোক, রাজা বা মহারাজা হোক। কোচম্যানের সঙ্গে কথাবার্তার সময় উর্দু হিন্দি মেশানো ভাষায় অশ্বতত্ত্ব নিয়ে যেমন আলোচনা করতেন এবং তাদের হুকো টানতে টানতে উচ্চতম দর্শন, ধর্মনীতি, রাজনীতি কোনোটাই তার ধ্যান ধারণার বাইরে ছিল না, কিন্তু মাঝে মাঝে গা ঝাড়া দিয়ে সব কিছু ফেলে ইয়ার্কি করতেন। যে ছেলে সাধু হতে এসেছে তাকে তিনি বলেছেন, কিরে, বাড়ি থেকে পাড়িয়ে এলি কেন? বউ পছন্দ হয়নি বুঝি? না, ঘড়ি, ঘড়ির চেন, অন্য দেওয়া থেওয়া মনঃপুত হয়নি। আবার ঘরের পাশে মালি বউ তারস্বরে যখন প্রাভাতিক আলাপাদি করছেন তখন বললেন, আহা, মালি বউয়ের কি সাদা গলা। আলমোড়া পাহাড়ে যখন তাকে থালায় কর্পূর জেলে দীর্ঘকাল নানান আড়ম্বরে আরতি করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন, বাপরে, ভূতেও এরকম আরতি সহ্য করতে পারবে না, মানুষ তো কোন কোন ছাড়। এইরকম মজার মজার স্মৃতিতে হাসি খুশি গাল গল্পে Swami Vivekananda সবসময় ভরপুর হয়ে থাকতেন। এবং সেই চিত্র যখন আমরা দেখতে পাই তখন মনে হয় এই সহাস্য Vivekananda এর যে অপরূপ মনোহর মূর্তি, সেটি আমাদের বারবার ভাবায়। এবং স্বামীজির বাল্যবন্ধু ছিলেন রাজা মহারাজ। তিনি জমিদার সন্তান, কিন্তু কৈশোর যৌবনের অনেকখানি সময় স্বামীজির বাড়িতেই কাটিয়েছেন। তখন তাকে নিকট থেকে দেখেছেন মহেন্দ্রনাথ। আর এই ব্রহ্মানন্দ অর্থাৎ রাজা মহারাজ ছিলেন সুরসিক। পড়াশোনায় তার বিশেষ মন ছিল না। তিনি তিন রকম পড়া করতেন, বসে পড়া, শুয়ে পড়া আর ঘুমিয়ে পড়া। আর ভয়ানক তার নাক ডাকত।
তার সঙ্গে এক ঘরে শোয়া আর চিড়িয়াখানায় বাঘের সঙ্গে শোয়া একই কথা বন্ধুরা মনে করতেন। শরীরচর্চায় আগ্রহ ছিল, অম্বু গুহর আখড়ায় কুস্তি করতেন এবং নরেন্দ্রনাথের সঙ্গে ঊর্ধ্বপথ ভ্রমণের প্রতিযোগিতা করেছিলেন। স্বভাব ছিল মিষ্টি, কৌতুকের আনন্দে নিজেকে বঞ্চিত রাখতেন না। মহেন্দ্রনাথ একে হাস্যপূর্ণ দুষ্টামি বা উইটি মিসচিফ বলেছেন। বাড়ির উড়িয়া চাকরকে ভূত দেখিয়ে ভণ্ড সাধুর সাপ খেলাকে স্প্রিংয়ের সাপের খেলা প্রমাণ করে এবং নানান প্রকার কাণ্ড ঘটিয়ে তিনি নিজের প্রাণ শক্তি প্রমাণ করতেন। মাছের পোলাও খেতে দেয়া হলে গাঁয়ের লোক হইচই করে চেঁচিয়ে বলেছেন, মাগো কি গন্ধি ভাত, পচা হলুদ দিয়ে রেঁধেছে, আবার তাতে মাছ দিয়েছে, আরে ছি, ভাতে কখনো তেল দেয়? সেই রাজা মহারাজও হাজির হয়েছিলেন ঠাকুরের কাছে। ঠাকুর তাকে রাজা করে দিয়েছিলেন রামকৃষ্ণ সাম্রাজ্যে, আর স্বামীজিও তা মেনেছিলেন, মেনে রাখালকে রাজা বলে ডাকতেন। সেই স্বামীজির সাথেও কিন্তু রাজা মহারাজের ছিল এক আনন্দময় সম্পর্ক। সদাই অন্তর্মুখ থাকলেও তিনি যে আনন্দের খুনসুটি করতেন সেটা কিন্তু স্বামীজির জীবনে বারবার দেখা গেছে। সবেতেই ছিল তাঁর হাসি। নিজের দুর্দশাকে পর্যন্ত উপভোগ করতেন সানন্দে। আমেরিকার মধ্য পশ্চিমাঞ্চলে একটা ছোট্ট শহরে বক্তৃতা দিতে গেছেন। অত্যন্ত ক্লান্ত, তাই বক্তৃতার আগে সেক্রেটারি মশাই তাকে একটা ছোট্ট অন্ধকার ঘর দেখিয়ে দিলেন, যাতে সেখানে ঢুকে আরাম কেদারায় যেই বসেছেন অমনি মাঝখানটা ভেঙে তিনি ভেতরে ঢুকে গেলেন। এমন অবস্থা যে বহু চেষ্টাতেও সেখান থেকে উঠতে পারলেন না। উঠতে গেলেই পোশাক ছিঁড়ে শরীর ক্ষতবিক্ষত হয়ে যেতে লাগল। swamiji চেঁচামেচি না করে চুপ করে সেই অবস্থায় বসে রইলেন। এদিকে বক্তৃতার সময় হয়ে গেছে, কিন্তু swamiji মঞ্চে যাননি। শ্রোতারা ঈষৎ চঞ্চল। সেক্রেটারি ব্যস্ত হয়ে স্বামীজির সন্ধানে গেলেন। ঘরের বাইরে থেকে তিনি ডেকে বললেন, swamiji আসুন, শ্রোতারা আপনার জন্য অপেক্ষা করছেন। swamiji তখন চেঁচিয়ে বললেন, আপনি যদি আমাকে বর্তমান অবস্থা থেকে উদ্ধার না করেন তাহলে শ্রোতাদের অনন্তকাল অপেক্ষা করতে হবে। swamiji একটি অসাধারণ বক্তৃতা দিয়েছেন। দিব্য আলোক যেন বর্ষিত হয়েছিল তার মধ্যে। অভিভূত শ্রোতারা নিঃশব্দে বিদায় নিল এক পথ দিয়ে, আর swamiji অন্য পথ দিয়ে বিশ্রাম ঘরে ঢুকে ছোট্ট ছেলের মতন নাচতে শুরু করলেন। জয় ভগবান শেষ হয়েছে, জয় ভগবান শেষ হয়েছে। এই ছিলেন Swami Vivekananda. হরিদ্বারে এক সাধু হরি মহারাজকে বলেছিলেন, এত সাধুর সঙ্গে মিশেছি, কিন্তু ওর মতন সাধু কখনো দেখিনি। হাসাতে হাসাতে পেটে ব্যথা করে দিতেন, এমন ইয়ার সাধু জীবনে দেখিনি। হরি মহারাজ নিজেও সেই অভিজ্ঞতা জানিয়েছিলেন। এমন একসঙ্গে ধমকাতে, রাগাতে, হাসাতে, ভালোবাসা দিয়ে আপনার করে নিতে খুব কম লোককেই দেখা যায়।
swamiji নিজের অভিজ্ঞতার কথাও বলেছেন। তিনি এক চরম রসিক সন্ন্যাসীকে ঋষিকেশে পরিব্রাজক জীবনে দেখেছিলেন। সাধু উন্মাদভাবে থাকতেন। একদিন রাস্তা দিয়ে উলঙ্গ হয়ে চলছেন, পেছনে ছোঁড়ারা ঢিল মারতে মারতে ছুটছে, তার সর্বাঙ্গ ক্ষতবিক্ষত, কিন্তু ভ্রুক্ষেপ নেই, হেসেই খুন। swamiji তাকে ধরে নিয়ে গিয়ে ক্ষতস্থান ধুইয়ে ন্যাকড়া পোড়ানো ছাই দিলেন, তবে রক্ত থামল, কিন্তু তার খেয়াল নেই। অবিরাম হেসে লুটোপুটি, বলছেন, কেয়া মজাদার খেল হ্যায়, বিলকুল বাবা কা খেল। swamiji নিজেও তার সেই আত্মকথায় বলেছেন, অসাধারণ সুন্দর। দেখ, আমি যখন রাত্রে ঘরে গিয়ে শুই, খানিকক্ষণ চুপ করে থাকি, তারপর আমার ভেতর এত আনন্দ আসে যে আমি আর শুয়ে থাকতে পারি না। দেখি জগৎ আনন্দময়, জীব জন্তু আকাশ পৃথিবী সব যেন আনন্দে ভরপুর। তখন উঠে পড়ি, ঘরের মধ্যে ধেই ধেই করে নাচি। সে আনন্দ বুকে ধরে রাখা যায় না। সত্যি সত্যি স্বামীজির আনন্দের এক কণা আমরা পেলে আমরাও পূর্ণ হয়ে যেতাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।